ধন্যবাদ দিচ্ছি জাতীয় যে আমাদের নেতৃবৃন্দ যে সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি গঠন করার বসার সাথে আপনাদের সাথে উনি একটু বসতে চায়। যদি সিদ্ধান্তটা আপনাদের সাথে বসার মধ্যে হয়, তাহলে কি জাতীয় কমিটির সাথে বসার দরকার আছে? আমি অত্যন্ত শ্রদ্ধার করে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছি। বিষয়টা এখন আমাদের মধ্যে সীমাবদ্ধ নেই। যেহেতু জাতীয় রাজনীতিবিদের মহোদয়রা আমাদের দায়িত্ব নিয়েছেন, আমাদের দায়িত্ব নিয়েছেন জামায়াত ইসলামের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান মহোদয়, সেক্ষেত্রে এখন আমরা নিজেরা সমাধান করতে পারি না। আমরা চাই আমরা যেন আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা 22তম বারের মতো আর কোনো প্রতারণার শিকার হতে। আমরা সিদ্ধান্ত নিতে আসছি, আমরা কোন টাল বাহানার কোন পরামর্শ টাল বাহানা, আমরা জাতির কাছে ওয়াদা করে আসছি, আমরা বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা রাষ্ট্রীয় প্রজ্ঞাপন হাতে নিয়ে এই প্রেস ক্লাব চত্বর ছাড়বো। এটা এখন তীব্রতা বাড়াতে হবে। আশা করছি অতি শীঘ্রই আমরা চূড়ান্ত ফয়সালা পাবো। যেহেতু পালিয়ে যায়নি, 26তম ওনার প্রতি কৃতজ্ঞতা এবং আমরা দোয়া করব। আমরা ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় মাসুদ স্যারকে, যিনি মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ অটিজম শিশু যারা মজলুম, তারা দোয়া করবেন শ্রদ্ধেয় মাসুদ স্যারের জন্য। আমরা আমাদের দাবি আদায়ের একেবারে শেষ প্রান্তে আসছি। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, শেষ মুহূর্তে যেন আমরা কোনো ভুল না করি, শেষ মুহূর্তে যেন আমরা পিছিয়ে না পড়ি, এই শেষ সময়টুকু আমরা সুন্দরভাবে পাড়ি দিয়ে আমাদের দাবি আদায় করে আমরা বাড়ি ফিরব এই প্রত্যাশা করে, এবং আগামী রোববার সর্বোচ্চ উপস্থিতি কামনা করে আজকের 26তম দিনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। ভালো
এবং প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না করবে, ততক্ষণ পর্যন্ত এই ঢাকার রাজপথ আমরা ছাড়ব না। প্রয়োজনে আমরা রক্ত দিয়ে শহীদ হয়ে ফিরে যাব, তবু আর বাড়ি ফিরব না। আমরা বাড়ি সবাই সবার বাড়ি থেকে কথা দিয়ে এসেছি। আমরা ঢাকা থেকে বাড়ি।